আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজ অনেক বড় দেখতে পাচ্ছেন। আসলে সাইজ যেরকম বড়, এটার ক্যাপাসিটি হচ্ছে 1200 লিটার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের সামনে আজকে নতুন একটি ব্লগের নতুন ভিডিওতে হাজির হয়েছি। আর যে মেশিনটি নিয়ে মূলত আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই মেশিনটি বর্তমান সময়ে প্রচন্ড গরমে আপনারা যারা খামারি ভাই আছি, মিষ্টির দোকানের মিষ্টি ব্যবসায়ী আছি, যারা দুধ বিক্রি করি, দুধের ব্যবসায়ী আছি, তাদের জন্য এই মেশিনের হ্যাঁ খুবই প্রয়োজন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন না টেনে। এই মেশিনটির নাম হচ্ছে চিলার মেশিন অথবা মিল্ক কুলার মেশিন বা মিল্ক কুলিং ট্যাঙ্ক নামেও চিনে থাকেন। সরাসরি আপনারা যে যেভাবে চিনতে পারেন সমস্যা নেই, চিলার মেশিন বা কুলার মেশিন নামে বেশিরভাগ পরিচিত। তো ভিউয়ার্স, যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটির ক্যাপাসিটি হচ্ছে 300 লিটার। আর এই ট্যাঙ্কিটি মানে মূলত 300 লিটার দুধ বা মাঠা লাভাং আপনারা রাখতে পারবেন। আর এই মেশিনটির মধ্যে দুধ বা মাঠা কতদিন ভালো থাকবে? ভিউয়ার্স, আমাদের এই মেশিনটিতে 4 থেকে 5 দিন দুধ ভালো থাকবে। আর আমাদের 300 লিটার মেশিনে 1 টন কম্প্রেসার ব্যবহার করা হয়েছে। 304 ফুড গ্রেড এসএস দ্বারা তৈরি করা হয়েছে। আমাদের এই মেশিনে উন্নত মানের আপনার জার্মানির ইনসুলেশন ব্যবহার করা হয়েছে, যার কারণে আমাদের এই মেশিনে 4 থেকে 5 দিন দুধ ভালো থাকে। তো ভিউয়ার্স, আর আরেকটা কথা হচ্ছে আমাদের মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক। অটোমেটিক মানে আমাদের যখন মেশিনটি চালু দিবেন সে নিজেই 2 ডিগ্রি থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে আসবে। আর যখন তার ফুলি কুলিং হয়ে যাবে অটো কম্প্রেসার অফ হয়ে যাবে। তার মানে আপনারা বিদ্যুৎ বিল বাঁচাতে পারতেছেন, এখানে বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে। আর যখন তার কুলিং এর দরকার তখন নিজে অটোমেটিক চালু হয়ে যাবে। আর আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজ অনেক বড় দেখতে পাচ্ছেন। আসলে সাইজ যেরকম বড়, এটার ক্যাপাসিটি হচ্ছে 1200 লিটার। এই মেশিনটিও আপনার প্রসেসিং চলতেছে, ফুললি কমপ্লিট হওয়ার পরে এটা নিয়ে আমরা একটা ভিডিও দেব। আমরা এই মেশিনটি এখন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো সাতক্ষীরাতে কন্ডিশনের মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমাদের এই মেশিন পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আপনারা সরাসরি আসলে অফিস থেকেও নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যান। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।